নমস্কার, Arup kumar sastry আবার চলে এলাম জ্যোতিষ সম্পর্কে অনেক কিছু আলোচনা করতে। আজকে আলোচনার বিষয় হচ্ছে বেসরকারি চাকরি করে জীবনে কিভাবে আপনারা উন্নতি করবেন। জন্মছকে যদি থাকে বেসরকারি চাকরি করে আপনি উন্নতি করবেন, সেটা কিন্তু জেনে নিন। কারণ আমি দেখেছি বেসরকারি চাকরি করে অনেক নাম যশ প্রতিপত্তি হয়েছে তাদের, এবং তারা প্রচুর অর্থ রোজগার করেছে। এটা জন্মছকে কি থাকলে তারা উন্নতি করতে পারবে সেই নিয়ে আজকে আলোচনা করব। প্রত্যেকটা মানুষের জন্মছকটাকে আমাকে বিশ্লেষণ করতে হবে। বেসরকারি চাকরি মানে কিন্তু সে কোন লাইনে যাচ্ছে, ইঞ্জিনিয়ার কি ডাক্তার কি সে MBA করছে, এইটা কিন্তু আগে একজন ভালো অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে নিন যে আমার কোন লাইনটা গেলে বেসরকারি কি নিয়ে পড়াশোনা করলে আমার কেরিয়ারে অভূতপূর্ব উন্নতি হবে। একটা মানুষের জন্মছকে বেসরকারি চাকরি পেতে গেলে তাকে সবচেয়ে আগে তিনটে গ্রহকে বলবান হতে হয়। এক হচ্ছে ভেনাস মানে শুক্র গ্রহটাকে, দ্বিতীয় হচ্ছে শনিকে, আর তিন নম্বর সবচেয়ে বেশি উন্নতির কারণ হচ্ছে আপনাকে বুধকে। তাহলে কি হলো, শনি, শুক্র গ্রহ আর বুধকে, এই তিনটে গ্রহ যদি আপনার রাজ্যকারক গ্রহ বা এটা ভালো পজিশনে থাকে, তাহলে কিন্তু আপনি বেসরকারি চাকরি করে প্রচুর উন্নতি করবেন। কেমনভাবে? শুক্র গ্রহ মানে ভেনাস গ্রহটা যদি আপনার পঞ্চম স্থানে থাকে, তাহলে কিন্তু আপনি ইঞ্জিনিয়ারিং লাইনে গিয়ে বা টেকনিক্যাল লাইনে পড়াশোনা করে আপনি প্রচুর অর্থ উন্নতি করতে পারবেন। এবং সবচেয়ে বড় ব্যাপার, শনি যদি আপনার রাজ্যকারক গ্রহ হয় এবং শনি যদি, বারবার করে বলছি, শনি যদি নবম স্থানে থাকে এবং শনি যদি একাদশ স্থানে থাকে, শনি যদি দ্বিতীয় স্থানে থাকে, শনি যদি পঞ্চম স্থানে থাকে, আমি দেখেছি তাদের বেসরকারি চাকরিতে অভূতপূর্ব উন্নতি হয়েছে। অনেক ক্ষেত্রে দেখা যায় শনির প্রভাবে তারা বিদেশে গিয়ে উন্নতি করছে। কিভাবে সেটা আলোচনা করছি। আমার লগ্নের থেকে দ্বাদশ স্থানটা হচ্ছে বিদেশ। সেই দ্বাদশে যদি শুক্র বসে থাকে মানে ভেনাস বসে থাকে এবং শনির মতন গ্রহ বসে থাকে, তারা কিন্তু বেসরকারি লাইনে গিয়ে বিদেশে গিয়ে চরম অর্থ রোজগার করবে এবং এই সাকসেস তারা বুঝতে পারবে না যে এত বড় সাকসেস পেয়ে যাবে। অনেক ক্ষেত্রে দেখেছি বুধের প্রভাব সপ্তম স্থানে রয়েছে, কোনো রেড টোকেট নেই বা কোনো দগ্ধতা নেই, তাহলে তারা বেসরকারি লাইনে গিয়ে প্রচুর অর্থ রোজগার করেছে। এইটাকে জন্মছকটাকে বিশ্লেষণ করতে হবে, তার সাথে বিশ্লেষণ করতে হবে যে আমি কি নিয়ে পড়াশোনা করলে আমার জীবনে সাকসেস আসবে, তবেই তো সে বেসরকারি লাইনে গিয়ে উন্নতি করতে পারবে। এগুলো কিন্তু একটা ভালো অ্যাস্ট্রোলজারকে দেখাতে হবে। আপনারা সিরিয়াস হন, বড় কোনো ভালো অ্যাস্ট্রোলজারকে দেখান। এই আলোচনাগুলোর মাধ্যমে আমি বলতে চাইছি একটাই কথা, আপনারা বুঝে নিন যে বেসরকারি চাকরি করে আপনারা কতটা উন্নতি করতে পারবেন। আবার অনেক ক্ষেত্রে দেখেছি শুক্র এবং শনি একসাথে রয়েছে, তাহলে কিন্তু তারা প্রচণ্ড উন্নতি করেছে। তারা এতটাই উন্নতি করেছে, যদি চতুর্থ, পঞ্চম, নবম, দশম, একাদশে রয়েছে শনি এবং শুক্র, তারা সেই সাকসেসটা এসছে একটু বয়সকালে হলেও, 30-এর পরে এলেও যখন সাকসেসটা এসছে তারা কিন্তু প্রচুর অর্থ রোজগার করে চলে গেছে এবং তারা বেসরকারি র্যাঙ্ক তাদের এত উন্নতি হয়েছে যে তারা সেই জায়গা থেকে সাকসেসের জায়গাটা শুধু খুলে গেছে তা না, তাদের নাম যশ প্রতিপত্তি হয়েছে। সুতরাং এই পয়েন্টগুলো দেখুন। আবার দেখতে পাওয়া যাচ্ছে ভেনাস, বুধ এবং শনি একসাথে বসে আছে একাদশে, তাহলে তার সাকসেস অবশ্যই বিদেশে গিয়ে হবে। এবং শনি, শুক্র এবং বুধ একসাথে রয়েছে দেখা যাচ্ছে দ্বাদশ স্থানে, তাহলে কিন্তু তার বেসরকারি জায়গায় প্রচুর উন্নতি হয়েছে। এই জায়গাগুলোকে মাথায় রাখুন। বেসরকারি চাকরি পেয়ে আপনার উন্নতি হচ্ছে, 10,000 টাকার মাইনের চাকরি করছেন না 10 লাখ টাকার চাকরি করছেন, এটা একজন ভালো অ্যাস্ট্রোলজার বলে দিতে পারে। আমি বেসরকারি চাকরি ক্ষেত্রে দেখেছি 5,000 টাকার চাকরিও করছে, আবার বেসরকারি চাকরি করছে মাসে 10 লাখ টাকা বা 1 কোটি টাকা তাকে এগ্রিমেন্টে সই করানো হচ্ছে, এইরকমও লোক আমার কাছে এসছে। সুতরাং এইগুলো নিয়ে ভাবতে হবে। জন্মছকটাকে দেখুন, ভালো কাউকে দেখান। যদি কোনো সমস্যা থাকে তাহলে নিচে দেয়া নম্বরে যোগাযোগ করবেন এবং অ্যাস্ট্রোলজিটাকে নিয়ে আলোচনা করে আপনারা সঠিক লাইনে যান এবং বেসরকারি লাইনে কি নিয়ে পড়াশোনা করলে আমার উন্নতি হবে সেইটা জেনে নিন, তবেই কিন্তু সেই লাইনে পড়াশোনা করে আপনি সাকসেস পাবেন। আজকে এই বলে শেষ করছি, সবাই ভালো থাকবেন।